আসসালামু আলাইকুম। HSC 2026 batch অর্থনীতি। অর্থনীতির চিত্র কিভাবে খুব সহজে আঁকা যায়, কিভাবে তিন লাইনের মধ্যে খুব সুন্দর করে সেই চিত্রের বর্ণনা করা যায়। উদ্দীপকে যদি চিত্র থাকে তাহলে সেই চিত্রের মধ্যেই সকল প্রশ্নের উত্তর থাকে। কিভাবে মুখস্থ ছাড়াই সেই প্রশ্নের উত্তর খুব সুন্দর করে লেখা যায়, কোন অধ্যায়টি পড়লে 100% সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা আছে, কোন টপিক্সটি পড়লে 100% MCQ common পাওয়ার সম্ভাবনা আছে, পরীক্ষার খাতায় কিভাবে লিখলে নির্দিষ্ট সময়ের পূর্বে 7টি সৃজনশীল লিখে শেষ করা যায়। তাহলে আজই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে, HSC 2026 batch অর্থনীতির master class course. Course fee মাত্র 1026 টাকা। আর এই কোর্স ফি পরিশোধ করতে পারো বিকাশের মাধ্যমে। সেই বিকাশ নাম্বার হলো 01710271190, শুধুমাত্র এই নাম্বারে। আমাদের এই কোর্সে যা থাকছে, অর্থনীতি প্রথম পত্রের উপর 30টি লাইভ ক্লাস এবং দ্বিতীয় পত্রের উপর 24টি লাইভ ক্লাস। সেই সাথে প্রতিটি অধ্যায়ের শেষে 2টি MCQ exam ও একটি সিকিউ এক্সাম। এর পরবর্তীতে থাকছে 6টি সিকিউ সলভ ক্লাস এবং 6টি MCQ সলভ ক্লাস ম্যারাথন। আরও থাকছে প্রতিটি অধ্যায়ের সৃজনশীল এবং বহু নির্বাচনী সহ অধ্যায়ের প্রথম পত্র দ্বিতীয় পত্রের সম্পূর্ণ হ্যান্ড নোট ফ্রি। সর্বশেষ লাইভ ভিডিওগুলোর রেকর্ডের ক্লাস তো থাকছেই। আমাদের এই কোর্সের সাথে যুক্ত হওয়ার জন্য আজই যোগাযোগ করো এই নাম্বারে 01710271190। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হবে 10ই সেপ্টেম্বর থেকে। সিট সংখ্যা সীমিত, তাই আজই যোগাযোগ করো এবং দ্রুত আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাও।